বৃষ্টির কারণে বাংলাদেশ এবং নেদারল্যান্ডের ম্যাচটা, লাস্ট ম্যাচটা হলো না, কিন্তু বাংলাদেশ দল যেভাবে শুরুটা করেছিল, লিটন কুমার দাস আউটস্ট্যান্ডিং এক কথায়। 16 বলে যে 42 রানের ইনিংসটা সে খেলেছিল বৃষ্টির আগে, পরবর্তীতে লাইটের সমস্যা, তারপরে বৃষ্টি, এগুলার পরে লিটন কুমার দাসের ওই স্বাভাবিক খেলাটা আর খেলতে পারে নাই। এটা হয়, এটা যে কোনো প্লেয়ারের ক্ষেত্রেই হয় যে একটা রিদমে আছে, হঠাৎ করে খেলা বন্ধ, আলো স্বল্পতা, হঠাৎ করে বৃষ্টি, দুইবার করে বৃষ্টি। তো ওই জিনিসটা হয়েছে লিটন কুমার দাসের সাথে। আর স্পেসিফিক যদি বলি, বাংলাদেশ দলের যে ব্যাটিং প্র্যাকটিসটা হওয়ার কথা ছিল, এটা আসলে মোটামুটি হয়েছে। মোটামুটি হয়েছে কেন বললাম, কারণ বৃষ্টির কারণে, এই ওয়েদারের কারণে, লাইটের কারণে আসলে টোটাল প্র্যাকটিসটি হয় নাই। দ্বিতীয় দিন যদি বাংলাদেশ দল ব্যাট নিত তাহলে আসলে সুযোগটা ছিল। একবার লাস্ট মুহূর্তে এসে ব্যাটিং পাইছে নেদারল্যান্ড, বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠাইছে। আর বাংলাদেশও 4 ওভারে যেভাবে 60 রান তুলছিল পাওয়ার প্লেতে, অসাধারণ ব্যাটিং করতেছিল লিটন কুমার দাস স্পেশালি। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং নেদারল্যান্ডের ম্যাচটা যে হলো না, পরিত্যক্ত হয়ে গেল, তারপরে বাংলাদেশের অর্জন এবং বাংলাদেশের কোন কোন জায়গায় লেকিংস আছে এই অল্প সময়ে কিন্তু ক্লিয়ার একেবারে হয়ে গেছে। কোন কোন জায়গায় বাংলাদেশ ভালো ক্রিকেট খেলছে যদি বলি স্পেসিফিকলি, তাহলে হবে লিটন কুমার দাস। যেহেতু আজকে পরিবর্তন, একাদশে 5টা পরিবর্তন নিয়ে খেলছে বাংলাদেশ। তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন বাংলাদেশের ওপেনারদেরকে রেস্ট দিছে, ভালো সিদ্ধান্ত। ওরা তো প্রুভড হয়ে গেছে, সুতরাং তাদেরকে রেস্ট দিছে, ভালো হয়েছে। এখন সাইফ হাসান আর লিটন কুমার দাস যখন ব্যাটিংয়ে নামলো, এটা ধারণাই ছিল যখন আগের ওপেনাররা নাই তারাই ওপেন করবে। লিটন কুমার দাস এবং সাইফ হাসান আমার দৃষ্টিতে পাস, ভালোভাবেই পাস মার্ক পাইয়া পাস করে ফেলছে। বলতে পারেন অনেকে সাইফ হাসান তো বেশি রান করতে পারেনি, কিন্তু সাইফ হাসানের যে টি-20 সুলভ যে ইন্টেন্ট শো করছে, এটা দরকার ভাই। এইটা বাংলাদেশের মিসিং ছিল এতদিন, যে ধরে ধরে এক রান দুই রান এক রান দুই রান না। সাইফ হাসান এর আগে একটা লাইফ পাওয়ার পরেও যেভাবে সে স্টাম্পের বল হুক করা ট্রাই করছে, বলটা একটু ইনসুইং করছে হালকা, পরাস্ত হয়ে বোল্ড হয়ে গেছে। আমি তাকে সাধুবাদ জানাই যে এই জিনিসটাই দরকার ছিল বাংলাদেশের, যে আউট হলে আউট, কিন্তু আমার পাওয়ার প্লেতে রান দরকার, টি-20 পুরোটার ভিতরে রান দরকার। এই জিনিসটা করতে গেছে যে অল্প রানের ভিতরে আউট হয়ে গেছে, মনে দুঃখ নাই, আউট তো হবেই, নামছে খেলতে, আউট হবে না, কিন্তু আউট হওয়ার আগে সে কি ধরনের মনোভাব সে এটা বহির্প্রকাশ করে, এটাই হচ্ছে মেইন ইন্টেন্টটা কি ছিল তার, এটাই আমার কাছে মেইন, এবং সেইটাতে সে পুরোপুরি পাস মার্ক। এবার আসি লিটন কুমার দাস। লিটন কুমার দাস আসলে যত ভালো ব্যাটসম্যান, তার কেরিয়ারের পাশে অত রান কিংবা এত সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি নাই। এটা হচ্ছে মূল কথা। লিটন কুমার দাস একেবারে আউটস্ট্যান্ডিং একটা ব্যাটার, বাংলাদেশের তো বটেই, এশিয়ার ভিতরেও সে অন্যরকম একজন ব্যাটসম্যান। কিন্তু তার মানে খেলা যখন সে খেলে, তার ব্যাটে বলে যখন হয়, মানে তাকাই থাকতে ইচ্ছা করে লিটন কুমার দাসের। আজকে 16 বলে 40 রানের যে 42 রানের যে ইনিংসটা খেলছিল শুরুতে, সেই রকম তাকাইছিলাম শুধু, তার ব্যাটে বলে হচ্ছে বল 4-6 4-6, মানে অন্যরকম দেখতে। শুধু একটা সাউন্ড আছে না ব্যাটের, কানে লাগে যে ঠাস ঠাস, ওই সাউন্ডেই আসলে অন্যরকম। লিটন কুমার দাস এক কথায় আউটস্ট্যান্ডিং খেলছে। পরবর্তীতে এসে ওই যে 29 বল খেলছে, 30 রান না 31 রান করছে, টোটাল 42 বল না 43 বলে, 45 বলে সম্ভবত 73 রান করছে। টোটাল রানটা যদি দেখেন 73 রান 42-43 বলে অন্যরকম, কিন্তু যদি পুরো খেলাটা আপনি দেখেন তাহলে বুঝবেন যে প্রথম 16 ওভারে সে 16 বলে সে 42 রান করছিল, কিন্তু পরের 29 বলে 30-31 রান করছে। কারণ হচ্ছে বৃষ্টির কারণে বল আসলে আসতেছিল না, বৃষ্টির কারণে বলটা মানে স্লো হয়ে গেছে, পিচটা একটু দেরি করে আসতেছিল। তারপরও ক্রিকেট তো মানসিক খেলা, তো মনস্তাত্ত্বিক খেলা, তো এতবার যদি খেলা বন্ধ হয়, দুইবার বৃষ্টি একবার ফ্লাড লাইট, তাহলে আসলে খেলার হয় না, প্লেয়ারের ওই রিদমটা মিস হয়ে যায়। লিটন কুমার দাসের সেটাই হয়েছে। তো বাংলাদেশ দল শুরুতে ভালো করছে আর লাস্টে ভালো করছে। লাস্টে কে ভালো করছে? নুরুল হাসান সোহান, যাকে অনেকদিন পরে টি-20-তে সুযোগ দেওয়া হলো, সে তার প্রমাণ রাখছে যে সে খেলার যোগ্য। সে যেভাবে বাউন্ডারিগুলো হাঁকাইছে, 11 বলে 20 রান না 22 রান 11 বলে, অসাধারণ। জাকির আলী অনিক 13 বলে 20 রান, ভালো।
এখন কথা হচ্ছে মিডল অর্ডার, বাংলাদেশের যে মিডল অর্ডার বলা ঠিক হবে না, মিডল ওভার বলা, আসলে ওভার ভুল, সরি। মিডল ওভারে বাংলাদেশ ওই যে 7-8 ওভার থেকে আপনার 12-13 ওভার পর্যন্ত ওই জায়গাটাতে বাংলাদেশ যেভাবে খেলছে, এটা আসলে চোখে লাগার মতো। পিচটা স্লো হয়ে গেছে মানলাম, কিন্তু ইন্টেন্ট মিস হয়ে গেছে। তখন চিন্তা করছে মারতে গেলে তো ব্যাটে বলে হচ্ছে না, আউট হলে তো আউট হলে আউট, আপনার ইয়াতে তো বসে রয়েছে পাবলিক, আরও আপনার উইকেট গেছে একটা আর দুইটা, আপনি হিট করবেন না কেন? এই যে তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় যে অফ স্টাম্পে খেলতে পারে না, ভি জোনে খেলতে পারে না, এটার কিন্তু আরেকটা প্রমাণ আজকে হয়ে গেছে। তাওহিদ হৃদয়ের খেলাটা হয় নাই। তাওহিদ হৃদয় যেভাবে কত বল খেলছে, 14 বল না কত বল খেলছে, কম রান করছে, 9 রান সম্ভবত করছে 14 বলে, ওইটা একেবারেই জুতসই হয় না, টি-20-র সাথে মানানসই না। তাওহিদ হৃদয় যে জায়গায় খেলছে ওয়ান ডাউনে, এই জায়গাটায় আসলে তাওহিদ হৃদয় খুবই খারাপ খেলছে, বাজে খেলছে। আমাদের মিডল ওভারে আরও রান করা দরকার। মিডল ওভারে রানে হয় নাই। লাস্ট 2 ওভারে রান হয়েছে আপনার, এক ওভারে হয়েছে 22, আরেক ওভারে হয়েছে কত 10 না 15। তো ওই 2 ওভারে রান হয়েছে আর শুরুতে রান হয়েছে। মিডল ওভার 7-8 ওভার থেকে আপনার 12-13 ওভার পর্যন্ত 5-6 এই 7 ওভার মনে করেন রানে হয় নাই। এই জায়গাটাতে আরও কাজ করতে হবে। তাওহিদ হৃদয়কে শর্ট সিলেকশনে আরও ইয়া করতে হবে, যে অফ স্টাম্পের শটের রেঞ্জ বাড়াতে হবে, যে আমি অফ স্টাম্পে খেলবো, স্কোয়ার কাট করব, লেগ কাট করব, পুল করব, সুইপ করব, কিন্তু তার সব লেগ সাইডে খেলা, যার কারণে তাকে ওইভাবে ট্র্যাপটা করা হয়েছে। অফ স্টাম্পের বাইরে থেকে বলগুলো দিচ্ছে, সে কিছুই করতে পারতেছে না। এটা উন্নতির জায়গা আছে বাংলাদেশের, বাংলাদেশের বলতে তাওহিদ হৃদয়ের উন্নতির জায়গা আছে। আদারওয়াইজ সাইফ হাসান ওয়ান ডাউনে চলে আসবে, তাওহিদ হৃদয়কে বসে থাকতে হবে যদি এরকম খেলে। এত স্লো খেলা যাবে না, এত স্লো খেলা যাবে না। এনিওয়ে, বাংলাদেশ দল যে প্র্যাকটিসটা করতে চাইছিল, মোটামুটি প্র্যাকটিসটা মোটামুটিভাবে হয়েছে। বোলাররা ভালো বল করছিল এর আগে দুই ম্যাচে বোলিং প্র্যাকটিসটা হয়েছে, বাট ব্যাটিং প্র্যাকটিসটা যদি দ্বিতীয় দিনে বাংলাদেশ ব্যাটিং নিত তাহলে হয়তো খুশি হইতাম, ব্যাট করতে পারতো পুরো 20 ওভার। আজকে 18 ওভার 164 রান না কত করছে, হয়তো এই রানটা 180-90-তে যাইতো। লাস্টে 2-3 ওভার, 2 ওভার বাকি ছিল, হয়তো 30 রান হয়তো ওই 90-এ যাইতো আর কি। এনিওয়ে, এভারেজ খারাপ না, আবার অনেক বেশি যে ভালো বলবেন তারও উপায় নেই, তবে খারাপ না, ভালো। যতটুকু আগে খারাপ ছিল তার চেয়ে বেটার <laughs> করছে। এনিওয়ে, শুভকামনা রইল, বাংলাদেশ সিরিজ জিতলো। নেদারল্যান্ডের সাথে সিরিজ জিতা আসলে উন্মাদনার উৎসবের কিছু নেই। আমরা প্র্যাকটিস করতে চাইছি, আমরা প্র্যাকটিসটা করতে পারছি। আর একটু ভালো হইতো যদি আজকে বৃষ্টি, ফ্লাড লাইট সমস্যা না করতো।